আসসালামু আলাইকুম দর্শক, যারা নতুন কামিজ কাটিং শিখতে চাচ্ছেন তাদের জন্যই আজকেই আমার এই ভিডিওটি। দর্শক, কামিজ কাটিংয়ের একদম যাবতীয় যে বিষয়গুলো সব কিছুই আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে, একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে একটা কামিজ কাটিং করবেন। দর্শক, সর্বপ্রথম কামিজের যে নিচের ঘেরটা আছে সেই ঘের অনুযায়ী এই কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। ডাবল ভাঁজ করে দেখেন, ঘের আপনার যতটুকুই হোক তার থেকে এক ইঞ্চি পরিমাণে বেশি নিয়ে এখানে ডাবল ভাঁজ করে নিতে হবে। কাপড়টাকে সমান করে এভাবে বিছিয়ে নিতে হবে। দর্শক, আমি আবারও বলছি, একদম সহজভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কতটুকু বডি হলে কতটুকু আরমহল দিবেন, কতটুকু কাঁধ দেবেন, কতটুকু হিপের মাপ দিবেন, বডির থেকে মাপ নিয়ে কতটুকু লুজ দিয়ে কাটিং করতে হবে, সব কিছুই বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এক ইঞ্চিতে একটা মার্ক করলাম। এক ইঞ্চি কাপড় আমি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য রাখলাম। সেখান থেকে উপরের দিকে আমি লম্বার মাপটা নিলাম। কামিজের যতটুকু লম্বা আপনার প্রয়োজন ততটুকু লম্বার মাপটা আমি নিয়ে নিলাম। তো আমি আমার মতো করে লম্বা যতটুকু ততটুকু মাপ নিলাম এবং উপরে আরও আধা ইঞ্চিতে একটা মার্ক করলাম কাঁধের সেলাইয়ের জন্য। দর্শক, এই কামিজটি আমি কাটিং করব আটত্রিশ ইঞ্চি বডি, চৌত্রিশ ইঞ্চি কোমর। দর্শক, আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি তেরো ইঞ্চিতে কাঁধের মাপ দিলাম। তারপরে আধা ইঞ্চি কাপড়, আধা ইঞ্চি আরও বাড়তি রাখলাম সেলাই অ্যালাউন্সের জন্য। সেখানে সোজা করে একটা দাগ টানলাম আরমহল, আরমহলের জন্য। দর্শক, গলার ছড়ানোটা আমি পৌনে ছয় ইঞ্চি দিলাম, পৌনে ছয় ইঞ্চির অর্ধেক এখানে দিয়ে দিলাম। এরপরে সেখানেও একটু নিচের দিকে সোজা করে দাগ টেনে নিলাম গলার জন্য। আমি দুই দিকে গলা করব, এই জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করলাম। এখানে আপনি দুই দিকে গলা যে কোনো ডিজাইনের গলা করতে পারেন এবং কাঁধের মধ্যে আমি আধা ইঞ্চি পরিমাণে ঢালু দিয়ে দিলাম।
দর্শক, আটত্রিশ ইঞ্চি বডির জন্য যেহেতু দুই দিকে গলা হবে, দুই দিকে গলা হলে আরমহলটা একটু কম কম দিতে হয়। তো আমি দুই দিকের গলার জন্য আটত্রিশ ইঞ্চি বডি যেহেতু কাটবো, এই আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি ছয় ইঞ্চি ছয় ইঞ্চি আরমহল দিয়ে দিলাম। দর্শক, আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য ছয় ইঞ্চি দিলাম। এখানে সোজা করে একটা দাগ টেনে নেব। দর্শক দেখেন, আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য ছয় ইঞ্চি আরমহলের মাপ নিয়ে নিলাম এবং একদম কাঁধের উপর থেকে নিচের দিকে উনিশ ইঞ্চিতে উনিশ ইঞ্চিতে একটা মার্ক করব। দর্শক একটু খেয়াল করবেন, এই মাপটা হচ্ছে হিপের মাপ। এখানে সোজা করে একটা দাগ টেনে নিলাম এবং বডির যে মাপ মার্কটা করেছি সেখান থেকে হিপের যে মার্কটা করেছি ইঞ্চি টেপটা এভাবে রেখে অর্ধেক সমান অর্ধেক করে একদম মাঝখানে এখানে একটা দাগ টেনে নেব। এটা হবে কোমরের জন্য। দর্শক দেখেন, বডি, কোমর, হিপ তিনটা মার্ক করা হয়ে গেল। এখন আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে মার্ক করলাম আটত্রিশের চার ভাগের এক ভাগ, সাড়ে নয় ইঞ্চি। এখানে চৌত্রিশ ইঞ্চি কোমর দিব, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। এবং হিপের মাপটাও আমি আটত্রিশ দেব, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি। এবং নিচের ঘেরের মাপটা আমি চব্বিশ ইঞ্চি দিয়ে দিলাম, চব্বিশের অর্ধেক বারো ইঞ্চি। এরপরে স্কেলের এই অংশটা দিয়ে এই শেপটা দিয়ে দিতে হবে। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ যে কোনো জিনিস শিখতে গেলে ভালো লাগুক আর না লাগুক সম্পূর্ণটা দেখলে অবশ্যই সেটার ভালো মন্দ বুঝতে পারবেন। তো ভিডিও সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দর্শক, আমি এখানে গোল গলা কাটবো, এজন্য আমি গলার রাউন্ড শেপটা দিয়ে নিলাম এবং আরমহলের এই অংশটুকু দেখেন রাউন্ড শেপ করে নিতে হবে। দর্শক, এরপরে সাইডে অবশ্যই সুইংয়ের জন্য অর্থাৎ সেলাইয়ের জন্য যে বাড়তি কাপড়টা রাখতে হবে সেটা অবশ্যই রাখবেন। আমি প্রথমে যে মার্কটা করেছি সেটা একদম বডির মাপ অনুযায়ী। এরপরে সাইডে অবশ্যই মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য বাড়তি কাপড় রাখতে হবে।
দর্শক, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আটত্রিশ ইঞ্চি বডির জন্য এখানে আমি তেরো ইঞ্চি কাঁধের মাপ দিয়েছি এবং আধা ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য কাপড় নিয়েছি। এরপরে আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি আরমহলের মাপটা দিয়েছি ছয় ইঞ্চি। এখানে বডির মাপটা মাপটা দিতে হবে আটত্রিশের চার ভাগের এক ভাগ, কোমর চৌত্রিশ চার ভাগের এক ভাগ এবং হিপ আটত্রিশ চার ভাগের এক ভাগ। দর্শক, এখন আমি সম্পূর্ণ কামিজটিকে কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, আবারও বলছি, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন। আমি কমেন্ট আপনাদেরকে আপনাদের কমেন্ট পড়ে আপনাদের অজানা জিনিসগুলো আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব। দর্শক, আমার কামিজটি কাটিং করা হয়ে গেছে। এখন এই কাটিং মার্ক, যেখানে মার্কগুলো আমি করেছি, এই কাটিং মার্কগুলো করে নিতে হবে, কারণ মেশিনে যখন আপনি সেলাই করবেন এই কাটিং মার্কগুলো অবশ্যই কাজে লাগে। এই কাটিং মার্কগুলো ফলো করে একদম চকের মার্ক মার্ক অনুযায়ী সেলাই করলে একদম পরে আর কোনো মাপের প্রয়োজন হবে না। দর্শক, এখন বডিটাকে আমি সরিয়ে রাখবো। এখন হাতাটা কিভাবে কাটিং করবেন সেটা এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দর্শক, কামিজের সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড়টা দিয়েই আমি হাতা কাটিং করব। এখানে দুইটা পার্ট আছে, দুইটা পার্ট ঠিক এইভাবে রাখলাম এবং এটাকে ডাবল ভাঁজ করে নিলাম। দেখেন, দুইটা হাতার জন্য ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। দর্শক, হাতার লম্বাটা আমি পনেরো ইঞ্চি দেব থ্রি কোয়ার্টার হাতার জন্য। উপরে আধা ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে আমি পনেরো ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। সেখানে সোজা করে দাগ টানবো। এরপরে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আরও এক ইঞ্চি কাপড় রাখলাম এবং উপরে যে মার্কটা করেছি সেখান থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করব। এটা হলো আরমহলের রাউন্ড শেপ দেওয়ার জন্য, সেখানে সোজা করে দাগ টেনে নেব। দর্শক, এইখানেই একটা বোঝার বিষয়, সেটা হলো বডিতে আমি আরমহল দিয়েছিলাম ছয় ইঞ্চি। এখন এই হাতার এই জায়গায় আরমহলের মাপটা দেব আমি সাত ইঞ্চি।
হাতার মুহুরির মাপটা দশ ইঞ্চি দিয়ে দিলাম। দর্শক একটু খেয়াল করবেন, আমি বডিতে দিয়েছিলাম ছয় ইঞ্চি, সোজা করে দাগটা দিয়েছিলাম এবং হাতার মধ্যে যে দাগটা দিয়েছি সেখান থেকে সোজা করে সাত ইঞ্চিতে মার্ক করব। এরপরে দেখেন আরমহলের রাউন্ড শেপটা ঠিক এইভাবে দিয়ে অবশ্যই সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে হাতাটাকে কাটিং করে নেব। দর্শক আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, কারণ আমার সাবস্ক্রাইব করা থাকলে আমি যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলোর নোটিফিকেশন আপনারা নিয়মিতই পেয়ে যাবেন। দর্শক আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো কাটিং টিপস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।